যখন জেলার সর্বোচ্চ সরকারি কর্মকর্তা জেলার শাসক মেহেজাবিন আরার বাবা সাধারণ পোশাকে শহরের একটি বড় বেসরকারি ব্যাংকে টাকা তুলতে গেলেন, তখন ব্যাংকের কর্মকর্তারা তাকে গরিব বা ভিখারি ভেবে বসেন। কেউ জানত না যে এই ভদ্রলোক হচ্ছেন জেলার শীর্ষ কর্মকর্তা মেহেজাবিন আরার বাবা। বৃদ্ধ ভদ্রলোক ধীরে ধীরে কাউন্টারের দিকে এগোতেই দরজায় বসে সিকিউরিটি গার্ড ইরা কটাক্ষ করে বলল, এই ব্যাংক বড়লোকদের জন্য, আপনার মতো মানুষের জন্য নয়। চেক দিলেও লাভ নেই, এত টাকা আপনার থাকতে পারে না। লোকটি শান্তভাবে বললেন, বেটি, আগে চেকটা দেখো, আমার পাঁচ লাখ টাকা তুলতে হবে। কিন্তু এরা আরও রেগে গিয়ে বলল, আপনি মজা করছেন নাকি? এখান থেকে চলে যান, নইলে জোর করে বের করব। ঠিক তখনই ব্যাংক ম্যানেজার রাকিবুল হোসেন এসে কিছু না শুনেই লোকটিকে চড় মারলেন। বৃদ্ধ মাটিতে পড়ে গেলেন আর গার্ড ইরা তাকে ঠেলে বাইরে বের করে দিল। পুরো ঘটনা সিসিটিভিতে রেকর্ড হয়ে যায়। বাড়ি ফিরে লোকটি কাঁদতে কাঁদতে মেয়েকে ফোন করে অপমানের কথা জানালেন। মেহেজাবিন শুনে বললেন, বাবা, কাল আমি নিজে তোমার সাথে ব্যাংকে যাব। পরদিন সাধারণ শাড়ি পরে বাবা মেয়ে ব্যাংকে আসেন। তাদের সাদামাটা পোশাক দেখে কর্মচারীরা ভাবল নিশ্চয়ই পেনশনের টাকা তুলতে এসেছে। ইরাও আগের মতো ব্যঙ্গ করে কথা বলল, কিন্তু মেহেজাবিন ধৈর্য ধরে বসে রইলেন। কিছুক্ষণ পর তিনি ম্যানেজারের সঙ্গে দেখা করতে চান। ম্যানেজার জানলার ফাঁক দিয়ে তাকিয়ে বলেন, আমার সময় নেই ফালতু লোকদের জন্য। অপমান সহ্য করেও মেহেজাবিন কেবল খামটি রেখে চলে যাচ্ছিলেন। বের হওয়ার আগে একবার তাকিয়ে বললেন, আপনার ব্যবহারের ফল আপনি পাবেন। পরদিন ব্যাংকে প্রবেশ করলেন মেহেজাবিন, তবে এবার সরকারি কর্মকর্তার পোশাকে। তার পাশে সেই বৃদ্ধ বাবা। সবাই স্তব্ধ। ম্যানেজারের মুখ ফ্যাকাশে হয়ে গেল, চিনে ফেলেছে। মেহেজাবিন দৃঢ় কণ্ঠে বললেন, আমি এই জেলার জেলা শাসক মেহেজাবিন আরা এবং এই ব্যাংকের শেয়ার হোল্ডারও। এই বৃদ্ধ লোক আমার বাবা, যাকে আপনারা অপমান করেছেন। তিনি ম্যানেজারকে বদলির নোটিশ দিলেন, সতর্ক করলেন, মানুষকে তার পোশাক দিয়ে বিচার করো না, প্রতিটি গ্রাহক সমান সম্মান পাওয়ার যোগ্য। এরপর ইরাকে রেখে বললেন, আজ তোমাকে ক্ষমা করলাম, কিন্তু আর একবার হলে চাকরি থাকবে না। সেই দিনের পর থেকে ব্যাংকের পরিবেশ পাল্টে গেল। ধনী গরিব ভেদাভেদ ছাড়াই সবাইকে সমান ভাগে সম্মান দেওয়া শুরু হলো। গল্পের শিক্ষা: কখনোই মানুষের বাহ্যিক চেহারা বা পোশাক দেখে তার মর্যাদা বিচার করো না। হয়তো সেই মানুষই তোমার জীবনে কোনো দিন বড় ভূমিকা রাখবে।